আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো ছাদে চলে আসলাম, আর ছাদের এই শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ভাবছি যে উঠিয়ে নেব। আর এই যে আমার টমেটো গাছ, টমেটো গাছে কিন্তু অলরেডি ফুল আসা শুরু করেছে। তো আবার পাশে একটি বেগুন গাছও লাগিয়ে দিয়েছি কয়েকটি। তো এই যে ছাদে কিছুদিন আগে আমি আম গাছ লাগিয়ে দিয়েছিলাম। তো আম গাছের গোড়াতে যে জায়গাগুলো আছে এই বড় ড্রামে, আমি এখন এই জায়গাগুলোকে একটু কাজে লাগাবো। তো অলরেডি পাশে আমি একটি গাছ আছে, চেরি গাছ, তার ভিতরে আমি লাল শাক লাগিয়ে দিয়েছিলাম সাত আট দিন আগে। অলরেডি বড় বড়ই হয়ে গেছে মাশাআল্লাহ, শাকগুলো অনেক গ্রোথ আছে। আর এইটার ভিতরে দিয়েছিলাম, এটার ভিতরে এখনও একটু একটু বেরোচ্ছে। তারপর আমার এই যে পাশে আর একটি আম গাছ আছে, ভাবতেছি আজকে আমি এই আম গাছের গোড়াতে কিছুটা পালং শাক দেব। কারণ পালং শাক একবার আমি দিচ্ছিলাম, বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, সব মারা গেছে। আসলে পালং শাক বৃষ্টির পানিতে হতে চায় না, একটু পানি হলে সেই শাকগুলোর মানে বীজটাই পচে যায়, উঠতে চায় না। তো এখন আমি এই যে একটু বেছে নেব ময়লাগুলো, ময়লাগুলো বেছে তারপরে খুব সুন্দর করে একটু নিড়িয়ে নিয়ে আমি পালং শাকের বীজগুলো কিন্তু এই যে ড্রামের ভিতরে দিয়ে দেব। আশা করি খুব সুন্দরভাবে হবে। এই যে এখন এই যে এরকম ধরনের একটা নিড়ানি নিয়েছি। এখন আমি একটু মাটিটা আলগা করে দেব। সে মাটিটা একটু হালকা হালকা নরম নরম আছে, এতে আমার শাকের বীজগুলো খুব ভালোভাবে অঙ্কুরিত হবে আশা করি। তো যেহেতু আমি গাছটি নতুন রোপণ করেছি, সেহেতু এই গাছের আমি প্রায় দুই মাসের খাবার একসাথে দিয়ে দিয়েছি। আর এই কারণে এতে লিকুইড কোনো খাবার ছাড়া এক মাস পরে লিকুইড খাবারটা দেব, তাছাড়া আর কোনো আমি সার এতে দেব না। তাই আমি পালং শাক লাগানোর জন্য মনে স্থির করলাম। তো বিসমিল্লাহ করে লাগিয়ে ফেলি। বিসমিল্লাহ।
আসলে পালং শাকটা যদি নিয়মিত সপ্তাহে তিন চার দিন খাওয়া হয় বা দুই দিন, স্বাস্থ্যের জন্য এত ভালো তো বলার বাইরে। আর লাল শাকের কথা তো বলাই নাই। এই যে প্রতিটা গাছের গোড়াতে কিন্তু আমি এখন দিয়ে দেবো। এটার ভিতরেও কিন্তু ছিল শাক, এটার ভিতরে ছিল ধনিয়া পাতা, সেগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন একটু পালং শাক দিয়ে দেবো। তো এই যে পাশে আরেকটি আছে, এটা হচ্ছে আমার কুল গাছ। কুল গাছে অনেক হনুমানে অ্যাটাক করছিল, এই কারণে কোনো কুল নাই, সবগুলো ওদের পেটে গেছে। আমার এই সাইডে আরও কিছুটা এই যে টব আছে, এটা হলো আমার থাই আমলকি গাছ, অনেক সুন্দর গ্রোথ হচ্ছে। তো এই থাই আমলকি গাছের এই যে এই যে একটি গ্রো ব্যাগ আছে, গ্রো ব্যাগের ভিতরে আমি কিন্তু দিয়ে দেব। তো ছাদের আসলে টবগুলো কোনো কিছুই ফেলান না, আর খালি রাখা এই আমি মনে করি এই শীতের সিজনে খালি রাখাই যাবে না। এই যে আরেকটি জলপাই গাছ, পাশে আরেকটি জলপাই গাছ আছে। আমি সবগুলো টব দেখেন রেডি করে রেখে দিয়েছি। সবগুলো টবের ভিতরে আমি ধনিয়া আর পালং শাক আজকে লাগিয়ে দেবো। এখন আমি চলে আসলাম আমার এই যে ধনিয়া বীজ, আমি গতদিন মানে রাত্রে ভিজিয়ে রাখছিলাম পালং শাক আর ধনিয়ার বীজ। আমি এইগুলো এখন আমার এখানকার এই যে জিও ব্যাগ আছে এর ভিতরে আমি দিয়ে দেবো। আমি আসলে এই শীতের শীতের সিজনে কোনো ড্রাম কিংবা টব কিংবা জিও ব্যাগ খালি রাখবো না, কারণ এক্সট্রা করে ক্যারেটে দেওয়া আছে সেগুলো তো প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি। আর যে জিও ব্যাগ কিংবা ড্রাম টব এগুলো আছে, আমি এগুলোতেও খুব সুন্দর করে এগুলো লাগিয়ে দেবো। কারণ আমি প্রতি বছরই কিন্তু এইভাবে ধনিয়া বীজ, তারপর লাল শাক, পালং শাক, সবুজ শাক সবগুলো লাগিয়ে আমার শীতের সিজনটা অনায়াসে চলে যায়। আর কি জানেন তো, খুব ভালো লাগে ছাদ বাগান থেকে উঠিয়ে যখন এই শাকগুলো বা সবজিগুলো রান্না করা হয়, রান্না করব বলে মানে প্রস্তুতি নেওয়া হয়, তখন আসলে মনটা খুব মানে আনন্দে ভরে যায়, আর কি বলবো। তো আমার তো এমন হয়, আপনাদের কার কার এমন হয় জানি না, তবে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ছাদ বাগান কেমন লাগে সেটিও জানাবেন। একটি পাত্র, এতে কোনো গাছ নেই, গাছ একটা ছিল অবশ্যই, কিন্তু দুর্ভাগ্যবশত গাছটি আসলে মারা গেছে। একটা স্ট্রবেরি গাছ দিয়েছিলাম অনেক সুন্দর করে, কিন্তু এই যে ওপেন জায়গায় ছিল, বৃষ্টি হয়েছিল, তার কারণে মারা গেছে। তো আশা করি এর ভিতরে এই যে ধনিয়া বীজগুলো খুব সুন্দরভাবে অঙ্কুরিত হবে। তো অনেকেই বীজ রোপণ করার পরে আমিও এটা করি যে উপর দিয়ে কোনো ঝুরঝুরা মাটি ফেলে দিই, তবে এইবার আমি এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি, আশা করি হবে, খুব সুন্দরভাবে হবে। কারণ এই বীজগুলো আমি রাত্রে, কালকে বিকালে সুন্দর করে বেছে তারপর রাত্রের দিকে ভিজিয়ে দিয়েছিলাম।